কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পথ হারানো প্রেমিক আমি, সব কিছুই অচেনা, কষ্ট ভরা দুনিয়াটা নেই তো আমার জানা। একলা ঘরে বসে এখন সঙ্গে আছে নেশা, চোখের জলে দিন কাটছে এই তো আমার পেশা। প্রেমে পড়তে গিয়ে তোমার পেলাম দেখা, একের পর এক পাতা তোমায় নিয়ে লেখা। ভালো তোমায় বেসেছিলাম প্রথম দেখায় আমি, তোমার হাসি ছিল আমার হীরের চেয়েও দামি। কোন আশাতে এসেছিলে আমার মনের ঘরে, দুনিয়াটা আধার করে চলে গেলে দূরে। স্বপ্ন আমার ছিল কত, ছিল মনে আশা, ছুঁড়ে ফেলে দিলে আমার ভালোবাসা।